আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম শীতের ধামাকা নিয়ে 10টা নতুন কমফোর্টার কালেকশন। এই দেখুন, সব কিন্তু একদম নতুন কালেকশন চলে আসছে প্রথমবারের মতো Tuhin's world এবং চয়েস ফায়ার। দেখেন আমরা উঠাচ্ছি কমফোর্টার, দেখেন মাথা নষ্ট সব কমফোর্টার চলে আসছে শীতের কালেকশন। শীত কিন্তু অলরেডি চলে আসছে, ঢাকায় হয়তো বা ওভাবে আসে নাই, কিন্তু ঢাকার বাইরে কিন্তু চলে আসছে। তাই আপনাদের কাছ থেকে কমফোর্টারগুলো দেখাই দেবো এবং আস্তে আস্তে আসবে। এগুলো কিন্তু স্টক খুবই কম। এদিকে আসবো, এই দেখেন খুবই সুন্দর ডিজাইনের একটা কমফোর্টার, এবং কমফোর্টার কিন্তু প্রচুর গরম হয়। এগুলো কিন্তু ফরেন প্রোডাক্ট, সবাই জানেন। ওদিকে বসে এই দেখেন, এই দেখেন, এই দেখেন খুবই সুন্দর কিন্তু দেখেন চমৎকার ডিজাইনের কমফোর্টারটা দেখেন। এই দেখেন খুবই সুন্দর কমফোর্টার, দেখেন একটু সুন্দর করে দেখাই দাও। এই কমফোর্টারগুলো কিন্তু আপনারা সাথে বালিশের কভার মানে চাদর সব পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর, এবং পাইকারি বিক্রি করি, যারা নিতে চান তারা কিন্তু আপনারা নিতে পারবেন। জাস্ট স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিয়ে দেবেন, জাস্ট স্ক্রিনশট দিয়ে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিয়ে দেন। খুবই সুন্দর কিন্তু এই কমফোর্টারগুলো, খুবই সুন্দর এই কমফোর্টারগুলো, মাথা নষ্ট করার ডিজাইন দেখেন। এখন দেখাই দেবো আরো একটি ডিজাইন দেখেন। আজকে আপনাকে আমি 10টাই খুলে দেখাই দেবো একবারে। এই দেখেন, এই দেখেন কমফোর্টার, অসম্ভব সুন্দর কমফোর্টার। এই দেখেন, এই দেখেন খুবই সুন্দর দেখেন, আরেকটা দেখেন একদম দেখেন। এই কমফোর্টারটা যদি আপনার চাদরের সাথে আমি তো দেখাই দেখেন কমফোর্টারটা, এই যে কমফোর্টারটা এবং সাথে যদি আপনার এই চাদরটা থাকে, এই দেখেন একদম সেম টু সেম কিন্তু। এই দেখেন এটা চাদর, এই দেখেন কমফোর্টারটা। একবার ভাবুন তো আপনারা যে এই কমফোর্টারটা যদি আপনার বেডরুমে থাকে, দেখেন গ্যারান্টি দিয়ে বলতে পারি যে ভাবি কখনো রাগ করবে না। এই দেখেন এটা ছবি পুরো সহ। এই দেখেন আপনার কমফোর্টার, এই দেখেন আপনার চাদর, আর এই দেখেন বালিশের কভারটা একদম ম্যাচিং। এই কমফোর্টারটা যদি আপনার ঘরে থাকে, গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে আপনার আম্মা বা আপনার বোন বা আপনার ওয়াইফ মানে আমাদের ভাবি কখনোই রাগ করবে না। দেখেন মাথা নষ্ট করা ডিজাইনের কমফোর্টার, মাথা নষ্ট করা ডিজাইন। আর একটি দেখা, এটা একটা স্যাম্পল দেখাই দিলাম। আর এরকম কিন্তু সবগুলারই মানে বেশিরভাগগুলারই একদম আপনার সব পেয়ে যাবেন, সব পেয়ে যাবেন মানে 4 পিস সহকারে।
নির্দ্বিধায় আপনারা নিয়ে নিতে পারবেন। এই দেখেন চলে আসছে, দেখেন আরো একটি কমফোর্টার, দেখেন খুবই সুন্দর। এই দেখেন এটা কিন্তু মোটামুটি কিং সাইজ, কিং সাইজ। এই দেখেন আমি একটু আপনাদেরকে হাতটা মাইপেই দেখাই দিই, কয়াত বাই কয়াত, 5 হাত বাই 5 হাত বাই 5.5 হাত। এই দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশন। দেখেন যারা নেবেন এই চার্জ কমফোর্টারগুলো তারা কিন্তু সরাসরি আমার দোকানে ভিজিট করতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। অবশ্যই আসার সময় স্ক্রিনশটটা নিয়ে আসবেন, দেখেন স্ক্রিনশটটা নিয়ে আসবেন ভিউয়ার্স। তাছাড়া কিন্তু আমরা আপনাদেরকে ওইভাবে দিতে পারবো না, এগুলো প্রোডাক্ট স্টক খুবই কম। এই দেখেন মাথা নষ্ট করে আর এই দেখেন, এই দেখেন খুবই সুন্দর, দেখেন একদম গোলাপ, দেখেন ব্লু গোলাপ, খুবই সুন্দর কালেকশন। যারা নেবেন এই কমফোর্টারগুলো সরাসরি আমার দোকানে চলে আসতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। এই দেখেন খুবই সুন্দর কালেকশন, প্রত্যেকটা একদম আজকেই চলে আসছে আমার কাছে। দেখেন শীতের ধামাকা, শীতের ধামাকা চলে আসছে। ছবি নিয়ে রাখতেছো না, ছবি নিতেছো না? এই দেখেন শীতের ধামাকা, দেখেন এই দেখেন শীতের ধামাকা, দেখেন ওয়াও, দেখেন মাথা নষ্ট ডিজাইন, দেখেন মাথা নষ্ট ডিজাইন, খুবই সুন্দর ভিউয়ার্স। আমি আবারও বলছি একটা কথা, সেটা হলো গিয়া এই কমফোর্টারগুলো যদি আপনারা একদম সুন্দর করে বালিশের কভার, চাদর সব সহকারে যদি থাকে, আশা করি বেডরুমের সৌন্দর্য, ঘরের সৌন্দর্য পুরোপুরি ফুটে উঠবে। আমি তো একটা আপনাদেরকে স্যাম্পল দেখাই দিছি, সবগুলো তো স্যাম্পল দেখানো সম্ভব না যে কিরকম হবে দেখতে। এই দেখেন, এই দেখেন কমফোর্টার, এই দেখেন কমফোর্টার ভিউয়ার্স। যাদের ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করে ফেলবেন। আর অনলাইনে অর্ডার করার ক্ষেত্রে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। এই দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর ডিজাইনের মিকি মাউস, এটা দেখেন, এটারও কিন্তু সেম টু সেম পেয়ে যাবেন আপনারা। এই দেখেন এই দেখেন ডিজাইন, খুবই সুন্দর কিন্তু, একদম মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, একদম কিন্তু মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, একটু খেয়াল করে দেখেন, একদম মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, অসম্ভব সুন্দর ডিজাইন। যাদের ভালো লাগবে সরাসরি আমার দোকান চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। চলে আসলাম দেখেন সেই ভাইরাল আর একটি কালেকশন নিয়ে। আজকে বললাম তো আপনাদের সবগুলো দেখাই দেবো ডিজাইন, সবগুলো ডিজাইন দেখাই দেবো দেখেন। এই দেখেন, এই দেখেন খুবই সুন্দর। এই দেখেন ভাইরাল কালেকশন দেখেন, ভাইরাল চমৎকার ডিজাইন দেখেন, মাথা নষ্ট ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন। যারা নেবেন জাস্ট স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন। ব্যাকসাইড ফ্রন্ট সেম, এবং এগুলো কিন্তু খুবই আরামদায়ক, খুবই আরামদায়ক দেখেন, খুবই আরামদায়ক। এই দেখেন সুন্দর সুন্দর কিছু না। এই দেখেন চলে আসলাম দেখেন ব্ল্যাক ডায়মন্ড নিয়ে দেখেন, ব্ল্যাক ডায়মন্ড নিয়ে দেখেন, খুবই সুন্দর দেখেন, মাথা নষ্ট হয়ে যাবে কমফোর্ট দেখেন। এই দেখেন খুবই সুন্দর করে ডিজাইন দেখেন, মাথা নষ্ট করে ডিজাইন দেখেন, খুবই সুন্দর ডিজাইন। এই দেখেন ভিউয়ার ব্যাক সাইড দেখেন, ব্যাক সাইড ফ্রন্ট সাইড কিন্তু same, back side front side কিন্তু সেম দেখেন। এই দেখেন, এই দেখেন খুবই সুন্দর কালেকশন। যদি ভালো লাগে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে নক দিয়ে দিতে পারেন, হোয়াটসঅ্যাপে নক দিতে ভিউয়ার্স। সর্বশেষ ডিজাইনটা দেখাই দিচ্ছি দেখেন, অনেকেই সাদার মধ্যে চান, তাদের জন্য নিয়ে আসলাম দেখেন সাদা দেখেন একদম। এই দেখেন খুবই সুন্দর দেখেন, মাথা নষ্ট করে দেখেন। এই দেখেন খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন। ভিউয়ার্স যারা এই সুন্দর কমফোর্টগুলো নিতে চান, কমফোর্টারগুলো নিতে চান, শীতের মধ্যে কষ্ট না করে একদম শান্তি করার জন্য, তারা কিন্তু আমার হোয়াটসঅ্যাপে নক দিয়ে দেবেন, তারা কিন্তু আমার হোয়াটসঅ্যাপে নক দিয়ে দেবেন। আর পাইকারি ক্রেতা ভাই বোনেরা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন বা অনলাইন অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।